নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আর এই দেখো, অনেক দিন হলো রান্নার কোনো ভিডিও দিইনি, তো সেই মতো একটা রান্নার ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আজ বানাতে চলেছি মাশরুম, মাশরুমের একটা রেসিপি। তো এটা হচ্ছে দেশি মাশরুম, আমাদেরই এখানে হয়েছিল, আর সেটাকেই তুলে নিয়ে এসে প্রথমে ভালো করে পরিষ্কার করে কেটে বেছে নিয়েছি।
আর এই দেখো আমাদের কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার সেদ্ধ করব নুন হলুদ দিয়ে, তারপরে রান্না হবে।
আর এদিকে মাশরুম সিদ্ধ করার পর মাশরুমের জলটা ছেঁকে চেপে ফেলে দিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি মাশরুমের ভিতর থেকে। তো এই দেখো আমাদের সেদ্ধ হয়ে গেছে। আর আমি যেভাবে করি সেইভাবে রেসিপিটা শেয়ার করছি তোমাদের সামনে। আর এই দেখো তার জন্য নিয়ে নিয়েছি আলু কুচিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা টমেটো কাটা আছে, আর এখানে আদা রসুন বাটা আছে। আর এদিকে মশলার মধ্যে নিয়েছি লঙ্কা, হলুদ, নুন, চিনি, আর এখানে কিছুটা মাংসের কিমা। তো আমি আজকে কিমা দিয়েই বানাবো, চিংড়ি মাছ দিয়েও বানানো যায়। আর এটা ছিল মুরগির মাংসের কিমা। আর এখানে দেখো তো কড়াতে তেল গরম করে ফেলেছি, আর আলুগুলো ছেড়ে দিলাম। তো আলুগুলোকে এখন ভালো করে ভেজে নেব লাল লাল করে। আর এই তো লাল লাল করে আলুগুলো ভাজাও হয়ে গেছে। তো আর এরপর ওই তেলের মধ্যেই আবার পেঁয়াজগুলো ছেড়ে দিলাম। তো পেঁয়াজগুলো ব্রাউন হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। দেখো বন্ধুরা, আমি কোনো কিন্তু রেসিপি মানে শেয়ার করছি না, এটা আমার নিজস্ব, আমি যেভাবে বানাই তো সেইভাবেই তোমাদের সামনে শেয়ার করলাম। আর আমার এই মাশরুম রান্নাটা চিংড়ি মাছের থেকে চিকেন দিয়ে বেশি ভালো লাগে খেতে, আর খেতে দুর্দান্ত হয়। আর তোমরাও একবার হলে চিকেন দিয়ে বানিয়ে খেয়ে দেখতে পারো, খুবই ভালো হয়, খুবই টেস্ট, খুব ভালো লাগে খেতে। আর এই দেখো ভাজাভুজি চলছে। তো এবারে এর মধ্যে দিয়ে দিলাম আলু ভাজাটা আর মাশরুম সিদ্ধটা। তো এইভাবেই আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব, যাতে এর ভিতর থেকে জলের ভাবটা কমে আসে, মানে ভাজা ভাজা হবে এই আর কি। তো এই দেখো বন্ধুরা, এর মধ্যে থেকে কিছুটা হলেও জল টেনে এসেছে। আর এর মধ্যে দিয়ে দেব মাংসের কিমাটা। তো এইভাবেই আরও কিছুক্ষণ কষাতে থাকবো।
ভালো করে ভাজা ভাজা করে নিয়ে আর পর এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটাটা। তারপর এর মধ্যে দিয়ে দেবো শুকনো মশলাগুলো, নুন, হলুদ, চিনি। তো এই সব মশলাগুলো দেওয়ার পর ভালো করে কষাতে হবে, যাতে কোনো মশলার গন্ধ না থাকে এর মধ্যে। তো নুন দেওয়ার ফলে এর ভিতর থেকে আরও কিছুটা জল ছাড়বে। তো এইভাবে আরও শুকনো শুকনো করে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর মধ্যে থেকে জলটা শুকাচ্ছে। আর এই দেখো আরও কিছুক্ষণ কষাতে হবে, সময় নিয়ে একটু কষাতে হবে, না কষালে এর মধ্যে থেকে মশলা গন্ধটা যাবে না আর খেতেও ভালো লাগবে না। তো এই দেখো একটু সময় নিয়েই কষাতে হবে। আর আমি এর মধ্যে কোনো রকম জল ইউজ করছি না, এটা ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। আর দেখো কিছুক্ষণ সময় নিয়ে কষানোর পর স্ট্রাকচারটা এরকম এসে গেছে মাখা মাখা মতো। তো এই দেখো আমাদের অলমোস্ট মাশরুম রেসিপি ডান। আর শেষে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর এই দেখো আমাদের মাশরুম রেসিপি কমপ্লিট হয়ে গেছে। তো মাশরুম রেসিপিটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, এখনের মতো টাটা।